প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পারছেন আমি কি গাছের উপরে ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, আমার এটা ছাদ বাগান, একটু এক ঝলক দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা আমার পুরো ছাদ বাগান। তবে এই ছাদ বাগানের আমি আজকে যে গাছটি সম্পর্কে বলবো সেটা হচ্ছে অ্যাডেনিয়াম। আমি অ্যাডেনিয়াম বিশেষজ্ঞ নয়, এটা প্রথমে আপনাদের বলে দিই। আমার এই অ্যাডেনিয়াম দেখেন প্রত্যেকটা ডগাতেই কিন্তু ফুল আসছে এবং অ্যাডেনিয়ামটা গড়া কতটা মোটা বুঝতেই পারছেন, এক হাত দিয়ে ধরা যাবে না, দুই হাত দিয়ে ধরা যাবে। 10 বছরের অধিক এটার বয়স। পূর্বাভাস অনুযায়ী আজকে যে অগাস্ট মাসের 2 তারিখ চলছে, সেটা আগামী 4-5 দিন এই ওয়েদারটা এরকমই থাকবে, অর্থাৎ কখনো মুষলধারে কখনো ঝিরঝিরে এরকম বৃষ্টিপাত চলতেই থাকবে। এটা কিন্তু আমি আবহাওয়া দপ্তর থেকে যেটুকু জানতে পেরেছি তার জন্যই আজকের ভিডিওটা, বিশেষ করে যারা অ্যাডেনিয়াম ভালোবাসেন এবং যারা অ্যাডেনিয়াম যারা খুব বেশি সংগ্রহে আছে তাদের জন্য এই ভিডিওটা করছি। এই গাছটির বয়স আমি আগেই বলেছি, এই গাছটির বয়স যেহেতু আমার 10 বছরের বেশি, তাই এই গাছকে নিয়ে আপনি কোনো দুশ্চিন্তাই করবেন না। যাদের বয়স ন্যূনতম 2-3 বছর হয়ে গেছে সে সমস্ত গাছ এই বৃষ্টিতে বাইরে রাখতে পারেন। কিন্তু যদি আপনার গাছের বয়স 2 বছরের কম থাকে তাহলে আপনি কি করবেন সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। ছোট্ট একটা আলোচনা, মাত্র 3 থেকে 4 মিনিটের একটা ভিডিও হবে। তো হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম যে এই সময় তো কোনো খাবার দেবেনই না, এবং আপনার যেখানে গাছটা রয়েছে যদি গাছের বয়স 2-এর অধিক, 2-3 বছরের অধিক হয় তবে সেখানে রাখুন। আপনাকে এই বৃষ্টিপাত নিয়ে ভাবতে হবে না। যদিও অ্যাডেনিয়াম গাছ জল খুব একটা পছন্দ করে না, তবে হ্যাঁ মনে রাখবেন 4-5 ঘন্টা জল জমে থাকলে কোনো প্রবলেম হবে না, কিন্তু 4-5 ঘন্টার মধ্যে যদি সমস্ত জল বেরিয়ে যায়, একেবারে সঙ্গে সঙ্গে বেরোতে হবে এমনটা নয় বলছি। তবে আপনার বৃষ্টিপাত হলো, জল ভর্তি হয়ে গেছে কিনারা, আবার ঘন্টাখানেক পরে দেশে দেখলেন জল নেই, স্যাঁতস্যাঁতে ভাব আছে, তারপরে জল বেরিয়ে গেলে কোনো অসুবিধা হবে না। এবার চলুন ছোট ছোট বেবি গাছগুলোর ক্ষেত্রে আপনি কি করবেন। আমার কাছে মোটামুটি এরকম 5টি গাছ রয়েছে। আপনারা জানেন আমি এটি গিফট পেয়েছি আমাদের মালদার অ্যাডেনিয়াম বিখ্যাত মলয় বাবুর কাছে। সেই মলয় চৌধুরী বাবুর সঙ্গে আমি কথা বলেই আপনাদের সঙ্গে এই ইনফরমেশনটা দিচ্ছি এবং বাক বিনিময় করছি। অভিজ্ঞতা সঞ্চয় আমার খুব একটা হয়নি, যদিও একাধিক গাছ আমি করি না। তো এই গাছটি দেখুন, এই গাছটি কিন্তু গ্রোয়িং ব্যাগেই রয়েছে। এটাকে আমি এখনও পটিং করব না, আমি সেপ্টেম্বরের মোটামুটি 15 তারিখের পরে করব, যখন বৃষ্টিপাতটা কমে যাবে। তবে এই গাছটিকে আমাকে অবশ্যই এমন জায়গায় রাখতে হবে। আজকে ভেবেছিলাম যে বোধহয় বৃষ্টি থেমে যাবে, কিন্তু পূর্বাভাস যা দেখলাম তাতে 4-5 দিন যেহেতু বৃষ্টিপাত থাকবে, কাজে এখানে রাখাটা সমীচীন নয়, অর্থাৎ এখানে রাখলে গাছের ক্ষতি হলেও হতে পারে, তাই আমি রিস্ক নেব না। এরকম একটা আমার পছন্দের গাছটিকে আমি অবশ্যই সেই জায়গাতে যাব। আরও আমার 4টে গাছ আছে, এক ঝলক দেখে নিই। আমি দূর থেকেই দেখাচ্ছি, দেখুন ওখানে দুটো গাছ আমার রয়েছে। যে অবস্থায় আমি পেয়েছিলাম গিফট সেই অবস্থায় রেখেছি, কারণ আমি চাই না যে গাছটিকে এখন বাইরে খুব বেশি মানে যেহেতু মিডিয়াটা আমার এখন নেই আমার কাছে, আর সবচেয়ে বড় কথা যে টবগুলোতে আমি বসাবো সেই টবটা আমি এখনও কালেকশন করতে পারিনি। যে কোনো টবে কিন্তু না বসালে ভালো, উপযুক্ত টব হলে খুব ভালো, এবং উপযুক্ত মিডিয়া না করতে পারলে গ্রোয়িং ব্যাগে থাকলে গ্রোয়িং ব্যাগে থাকাটাই উচিত। আর আমার এখানে রয়েছে আরও দুটি, এই যে দেখুন, এইটা একটা আর এইটা একটা, এই চারটি মোট আমি এখানে আছে, একটা দেখালাম, মোট পাঁচটি আমি পেয়েছিলাম। তবে এদেরকে কিন্তু আমি কোনো অবস্থাতেই এখানে রাখবো না। কোথায় রাখবো চলুন আমি সেটাও আলোচনা করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে সব কিছু খাবার দাবার থাকে গাছের। তো এইখানেই আমি এই যে 1, 2, 3, 4 এবং 5, এই পাঁচটি গাছ এই জায়গাতে রেখে দিলাম। তারপরে যদি সাইনি ডে হয়, বেশ সূর্য টূর্য যখন উঠবে, পরিষ্কার হবে 4-5 দিন পরে, তখন নিশ্চয়ই আমি এটাকে বাইরে করে দেবো। এইটা একটু কষ্ট করতে হবে আমাকে 2 বছরের মতো। 2 বছর পার হয়ে গেলে সেই সময় আর এই গাছগুলোকে নিয়ে অতটা সংশয় থাকে না। তো বন্ধুরা আজ এতটুকু, এইটুকু কথা বলার জন্যই আপনাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করলাম। যদি পছন্দ বা উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কথা হবে পরবর্তী ভিডিওতে কোনো একটা নতুন বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।